দর্শক বন্ধুদের আজকে এমন একটা ব্যবসার আইডিয়া দেবো যে ব্যবসাটা করে কিন্তু আপনার মাস গেলে হিউজ একটা অ্যামাউন্টে কিন্তু আপনারা কিন্তু প্রফিট করতে পারবেন, মানে লাভ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা।
এবং এই ব্যবসাটা কিন্তু 12 মাসের ব্যবসা, কোনো এমন নয় যে কোনো সিজনাল ব্যবসা, এই মাস চলছে ওই মাস চলবে না, এরকম কিন্তু নয়। হিন্দু, মুসলিম, খ্রিস্টান যে কোনো ধর্মের কিন্তু মানুষের কিন্তু এই প্রোডাক্টটি কিন্তু লাগে এবং এই প্রোডাক্টটি ছাড়া কিন্তু মানুষের চলবে না, মানে দৈনন্দিন কাজেও কিন্তু মানুষের এই প্রোডাক্টটা ব্যবহার হয়।
আচ্ছা। আচ্ছা,
সেই ধরনের কিছু ব্যবসার আইডিয়া আজকে দেবো।
কি সেই ব্যবসার আইডিয়া?
দেখুন, সেই ব্যবসা আর কিছুই নয়, সেটা প্রত্যেকেই চেনেন এবং প্রত্যেকেরই খুব পরিচিত একটি প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা।
প্রত্যেকের ঘরেই দেখা যায় মিষ্টি প্রোডাক্ট, এটা হচ্ছে বাতাসা।
আচ্ছা। আচ্ছা।
এই বাতাসা কিভাবে আপনারা বাড়িতে তৈরি করতে পারবেন এবং কি মেশিনের মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন সেটাই আজকে আপনাদেরকে আমি বলবো।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, তো ম্যাডাম যদি একটু মেশিনটা দেখান একটু বাচ্চা।
একদম চলুন মেশিনটা একটু দেখিয়ে দিই।
হুম।
এই যে আমার সামনে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনের মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু বাতাসাটাকে তৈরি করতে পারবেন।
আচ্ছা। আচ্ছা।
এদিকে আসুন একটু দেখিয়ে দিই।
হ্যাঁ।
এই যে হাইড্রোলিক হপার, এই হপারের মাধ্যমে কিন্তু আপনার কিন্তু বাতাসাটা কিন্তু চাটনি যেটা হয় আমাদের অ্যাকচুয়ালি বাতাসা তৈরি করতে গেলে যে চাটনিটা লাগে, সেই চাটনি কিন্তু আপনাদেরকে এই হপারে দিয়ে দিতে হবে।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ।
এই হপারে দিয়ে দিলে কিন্তু আপনার বাতাসাটা কিন্তু ফেটানো হবে, ফেটানোর মাধ্যমে কিন্তু তৈরি হয়ে যাচ্ছে।
আচ্ছা।
এবং এই যে বডিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরো স্টিল বডি রয়েছে, কোনো রকমের কিন্তু আয়রন বডি বা লোহার মাল কিন্তু আমরা ব্যবহার করি না, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা, স্টিলের।
পুরো স্টিলের রয়েছে, পিওর স্টিল, কারণ ফুড আইটেম মানুষ খাবে। আর লোহার বডি যদি আমরা দিই, লোহার বডিতে কিন্তু মাল কিন্তু অনেক নষ্ট হয়, ঠিক আছে?
আচ্ছা।
চাটনিটা তো শিরা টাইপের হচ্ছে, সেটা যখন ঢালা হচ্ছে, মাল যখন বেরোচ্ছে, অনেক কি হয় মাল লোহাতে আটকে যায়, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা।
লোহার বডি দিলে।
আচ্ছা।
কিন্তু যদি স্টিলের বডি দেওয়া হয়, স্টিলের বডিতে কিন্তু মাল কিন্তু স্মুথলি বেরিয়ে যায়, কোনো রকমের কিন্তু নষ্ট বা ওয়েস্টেজ কিন্তু হয় না।
হুম। আচ্ছা।
এই যে ড্রপিংটা দেখতে পাচ্ছেন, এই যে নলগুলো করা রয়েছে, এখানে কিন্তু 14টা করে কিন্তু হোল করা রয়েছে।
আচ্ছা।
14টা হোল থেকে কিন্তু একদম প্রপার সাইজের একদম মিডিয়াম কোয়ালিটির কিন্তু বাতাসা কিন্তু আপনারা পাবেন, এক সাইজের কিন্তু বাতাসা পাবেন।
আচ্ছা। আচ্ছা।
এবং এই ফুটোগুলো দেখুন, যে ছিদ্রগুলো রয়েছে, এগুলো কিন্তু একই মাপের রয়েছে, কোনো রকম কিন্তু 19-20 নেই, প্রত্যেকটা হোল কিন্তু একই মাপের রয়েছে।
আচ্ছা।
এবং আমাদের যে মেশিনের যে মোটরটা দেওয়া হচ্ছে, সেই মোটরটা দেওয়া হচ্ছে হচ্ছে ডিসি মোটর।
হুম। আচ্ছা।
অনেক কোম্পানি কি করছে, এসি মোটর দিয়ে দিচ্ছে, এতে কি হচ্ছে আপনার ইলেকট্রিক বিলটা বেশি বেশি আসছে।
আচ্ছা।
আমাদের কোম্পানিতে কিন্তু যে মেশিন তৈরি হচ্ছে সেই মেশিনে কিন্তু ডিসি মোটর দেওয়া হচ্ছে।
আচ্ছা।
এতে কি হবে, আপনারা 3 থেকে 4 ঘন্টা কাজ করলে কিন্তু 1 থেকে 1.5 ইউনিট কিন্তু ইলেকট্রিক বিল আসবে।
হুম।
এবং মোটরের উপরে কিন্তু আমাদের 5 বছরের কিন্তু ফুল গ্যারান্টি থাকছে।
আচ্ছা।
এছাড়া এই যে পুরো যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনের ওপরে কিন্তু 6 বছরের কিন্তু ফুললি গ্যারান্টি থাকছে, কোনো কিন্তু ওয়ারেন্টি নয়।
হুম
অনেক কোম্পানি বলছে 10 বছরের ওয়ারেন্টি দিচ্ছি, 12 বছরের ওয়ারেন্টি দিচ্ছি, আমাদের কিন্তু ওয়ারেন্টিতে কাজ হয় না, কারণ মেশিন হচ্ছে আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং করছি আমরা, তার কারণে কিন্তু ফুল গ্যারান্টি থাকছে।
হুম। আচ্ছা। হুম
এছাড়া রয়েছে বেল্ট, এই যে বেল্ট দেখতে পাচ্ছেন, এই বেল্টটা কিন্তু আপনাদের দেওয়া হচ্ছে সিলিকন প্রুফ বেল্ট।
হুম। আচ্ছা
যদি কাস্টমাররা আসেন নিজেরা আপনারা ধরে দেখবেন কতটা মোটা সিলিকন প্রুফ কিন্তু আমরা বেল্ট দিচ্ছি, এবং এই বেল্টে কিন্তু 12 বছরের ফুললি কিন্তু গ্যারান্টি থাকছে।
আচ্ছা
এই প্যানেল বোর্ডের ওপরেও কিন্তু আমরা 3 বছরে কিন্তু ফুল গ্যারান্টি দিচ্ছি, কোনো কিন্তু ওয়ারেন্টিতে কিন্তু আমাদের কাজ হয় না, আমাদের কিন্তু ফুললি গ্যারান্টি থাকে মেশিনের ওপরে।
আচ্ছা। হুম
তো বুঝতেই পারছেন মেশিনটা রয়েছে হচ্ছে লম্বায় রয়েছে হচ্ছে আপনার ধরে রাখুন 22 ফুটের লম্বা মেশিন রয়েছে।
হুম।
বাতাসা মেশিন যত লম্বা মেশিন হবে, এই যে লম্বাটা দেখতে পাচ্ছেন, বেল্টের যে লেন্থটা দেখতে পাচ্ছেন, এই বেল্ট যত লম্বা হবে, মেশিনের বডি যত লম্বা হবে, তত কিন্তু বাতাসা আপনার কিন্তু কোয়ালিটি ভালো হবে এবং বাতাসা কিন্তু ফুলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, মার্কেটে দেখতে পাবেন যে মানুষের হাতে কেটে বাতাসা তৈরি করছে এখনো, তারা কিন্তু পার ডে হাতে কেটে বড় জোর হলে 10 থেকে 15 কেজি, বড় জোর হলে 20 কেজি কিন্তু মাল তৈরি করছে।
হুম। আচ্ছা।
কিন্তু এই মেশিনে কিন্তু ঘন্টায় আপনারা 100 থেকে 150 কেজি কিন্তু মাল কিন্তু এক ঘন্টায় করতে পারবেন।
হুম।
মোটামুটি যদি আপনারা 3 ঘন্টাও কাজ করেন, আপনাদের প্রায় ধরে রাখুন 300 কেজি 400 কেজি কিন্তু আপনারা কিন্তু অনায়াসে মাল কিন্তু আপনারা নামিয়ে নিতে পারছেন।
আচ্ছা, তো ম্যাডাম এই মেশিনটা কি বাড়ির লাইনে চালানো সম্ভব?
বাড়ির যে 220 লাইন রয়েছে সেই লাইনেই মেশিন চলবে, আলাদা করে কোনো রকমের লাইনের প্রয়োজন নেই।
ইনস্টলেশনের জন্য আপনাদের কেমন সহযোগিতা করে থাকে?
দেখুন, বাতাসা মেশিনটা নিয়ে নিলে হবে না, ঠিক আছে, বাতাসাটা মেন হচ্ছে বানানোটা জানতে হবে।
হুম হুম
যে চাটনিটা যে তৈরি হচ্ছে সেই চাটনির যে র মেটেরিয়ালস গুলো রয়েছে সেগুলো পরিমাণগুলো ঠিকঠাক দিচ্ছেন কিনা সেগুলো আপনাকে দেখতে হবে।
হুম। আচ্ছা আচ্ছা।
তো এর জন্য হচ্ছে প্রশিক্ষণ যেটা, ঠিক আছে, পরিমাপগুলো জানার জন্য আমরা কিন্তু মিস্ত্রি কিন্তু দিয়ে দেবো, মানে হচ্ছে যে আপনাদেরকে কাজটা শেখাবে।
হুম। আচ্ছা
আপনারা যদি মনে করেন বাড়িতে 10 দিন 12 দিন 1 মাস রেখে কারিগর রেখে আপনারা কাজ শিখবেন, আপনারা সেটাও শিখতে পারেন, ঠিক আছে, একদম।
আচ্ছা আচ্ছা, সেই সহযোগিতা করে থাকে। আচ্ছা।
এছাড়া কেউ যদি মনে করেন যে না আমরা কোম্পানিতে আসবো, এসে আগে দেখবো জিনিসগুলো কিভাবে তৈরি হচ্ছে, দেন আমরা মেশিন নেব, সেটাও কিন্তু সুবিধা রয়েছে, ঠিক আছে।
হুম।
এবার 10 মিনিট বা 1 ঘন্টায় তো আপনারা সম্পূর্ণ তো আয়ত্ত করতে পারবেন না, শিখতে পারবেন না। তার থেকে আপনাদের বাড়িতে গিয়ে যদি কাজটা শেখানো হয় সেখানে কিন্তু আপনারা কিন্তু ভালোভাবে জিনিসটাকে শিখতে পারবেন।
আচ্ছা
তো মিস্ত্রি আমাদের সবসময় অ্যাভেলেবেল রয়েছে, আপনারা যতদিন চাইবেন ততদিন কিন্তু আপনারা বাড়িতে বসে কিন্তু তাদেরকে রেখে কাজটা কিন্তু শিখতে পারেন।
ম্যাডাম এই মেশিনের দাম কি আছে?
দেখুন, মেশিনের দাম মোটামুটি আপনার শুরু হচ্ছে ধরে রাখুন 1.5 লাখ টাকা থেকে মেশিনের দাম শুরু হচ্ছে, ঠিক আছে?
হুম
1.5 লাখ টাকা থেকে 2 লাখ টাকা পর্যন্ত মেশিনের দাম রয়েছে।
হুম
আপনারা যেরকম চাইবেন সেরকম ধরনের মেশিন কিন্তু আপনারা নিতে পারেন।
হুম
এবার বাতাসা মেশিন সবসময় চেষ্টা করবেন একটু বড়, একটু লেন্থে একটু যে মেশিনগুলো লম্বায় বড় রয়েছে সেই মেশিন নেওয়ার চেষ্টা করবেন, কারণ এই মেশিনগুলো নিলে কি হবে, আপনাদের কিন্তু বাতাসার কোয়ালিটি কিন্তু ভালো হবে, ঠিক আছে?
হুম আচ্ছা।
মার্কেটে বিক্রি করতে পারবেন। মেন হচ্ছে মার্কেট, ঠিক আছে? মার্কেটে যাতে আপনাদের বাতাসাটা যাতে বিক্রি হয় সেরকম ধরনেরই কিন্তু আপনাদেরকে মেশিন নিতে হবে, যাতে বাতাসাগুলো ফোলে, টেম্পার, বাতাসার যে টেম্পার, সেই টেম্পার গুলো যাতে ভালো থাকে।
হুম হুম
মোটামুটি বাতাসাটাকে তৈরি করে যাতে আপনি ধরে রাখুন 2 মাস 3 মাস পর্যন্ত যাতে স্টোর করতে পারেন, সেরকম ধরনের কিন্তু মেশিন নিলে আপনারা কিন্তু ব্যবসাটাকে করতে পারবেন।
ম্যাডাম, মার্কেটে তো অনেক কোম্পানি এই মেশিন বিক্রি করছে, তো দর্শক বন্ধু ওখানে না গিয়ে এখানে কেন আসবে?
ভালো প্রশ্ন করেছেন। এরকম প্রচুর দেখছি যে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের নতুন নতুন কোম্পানি সব হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ।
আমি আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, দেখুন আপনাকে মেশিনটা নিতে হবে ম্যানুফ্যাকচারিং ইউনিটের কাছ থেকে, যারা কিনা মেশিনটাকে তৈরি করছে।
আচ্ছা।
এরকম প্রচুর ভিডিও দেখছি যেখানে কিনা মেশিন বিক্রি করার জন্য অন্যের জায়গায় গিয়ে ভিডিও বানিয়ে কিন্তু মেশিন দেখাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
ধরে রাখুন যেমন অন্যের কারখানায় যাচ্ছে বা যেখানে লোকেরা বাতাসা তৈরি করছে, যারা বাতাসা ব্যবসাদার রয়েছে তাদের বাড়িতে যাচ্ছে, বাড়িতে গিয়ে ভিডিও বানিয়ে নিয়ে ইউটিউবে পোস্ট করছে, বলছে আমাদের কারখানা, আমাদের সবকিছু।
হুম
এরকম জায়গায় কিন্তু যাবেন না, এরকম ফ্রডের পাল্লায় কিন্তু পড়বেন না। পড়লে কিন্তু আপনারা যে কষ্টের পয়সাটা যে ইনভেস্ট করছেন, 1.5 লাখ 2 লাখ যাই করুন না কেন, 50,000ই বা করুন না কেন, কষ্টের পয়সাটা কিন্তু সম্পূর্ণ কিন্তু জলে যাবে, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
তো বন্ধুরা আপনারা যেখান থেকেই মেশিন নিন না কেন, আগে হচ্ছে কোম্পানি ভিজিট করবেন, তারা কি আদৌ ম্যানুফ্যাকচারিং ইউনিট সেটা আগে দেখবেন, এবং কোম্পানিতে মানে কারখানায় কি আপনাকে মেশিনটা চালিয়ে বা বাতাসাটা প্রোডাকশন করে দেখাচ্ছে সেটা একটু দেখে তারপরে কিন্তু মেশিন নেবেন।
হুম
অন্য জায়গায় নিয়ে যাচ্ছে, ভিডিও বানাচ্ছে, বাতাসার প্রোডাকশন দেখাচ্ছে, এরকম জায়গায় কিন্তু মনের ভুলেও যাবেন না, কারণ এখানে গেলে কিন্তু আপনারা কিন্তু বিপদে পড়বেন, আপনাদের কষ্টের টাকা কিন্তু জলে যাবে।
আচ্ছা, তো ম্যাডাম আপনাকে রিকোয়েস্ট করবো যদি একটু মেশিনটা চালিয়ে দেখান।
একদম। তো আপনাদেরকে মেশিনটা একটু চালিয়ে দেখাই।
হুম
প্রথমেই বলে দিই, বাতাসা তৈরি করতে গেলে কিছু নিয়ম আছে। বাতাসা তৈরি করতে গেলে আপনাদেরকে কিন্তু কিছু জিনিস প্রয়োজন হবে। সেই জিনিসগুলো হচ্ছে যেমন কড়াই, যে চাশনিটা যে তৈরি হচ্ছে কড়াইয়ের মধ্যে, সেই কড়াইটা কিন্তু আপনাকে কিন্তু লোহার নিলে চলবে না, আপনাকে নিতে হবে কি অ্যালুমিনিয়াম বডি।
হুম
অ্যালুমিনিয়াম কড়াইতে কিন্তু বাতাসার যে চাশনিটা সেটা কিন্তু খুব ভালো পাক হবে, ঠিক আছে? এবং যে খুন্তিটা নেবেন সেই খুন্তিটা নেবেন হচ্ছে হালকা ওয়েটের কিন্তু খুন্তি নেবেন।
হুম
খুব ভারী খুন্তি হলে কি হবে, আপনারা কিন্তু পাকটা নাড়াতে পারবেন না, নিচ থেকে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে? এছাড়া কেমিক্যাল গুলো যে নেবেন সেই কেমিক্যাল গুলো হচ্ছে মাপগুলো কিন্তু বুঝে বুঝে আপনাদেরকে দিতে হবে। তো চলুন আজকে আপনাদেরকে প্রসেসটা করে দেখাচ্ছি কিভাবে আমরা বাতাসা তৈরি করছি।
আচ্ছা।
তো দেখুন আমরা কিন্তু গ্যাস জ্বালিয়ে দিয়েছি।
হুম
আপনারা কিন্তু চাইলে যে তৈরি করছেন এটা কিন্তু গ্যাসেও করতে পারেন অথবা কাঠকয়লা বা উনুনেও কিন্তু করতে পারেন, দু রকমেরই সুবিধা রয়েছে।
হুম
কিন্তু দিয়ে দিলাম। আমরা কিন্তু আজকে মোটামুটি ধরে রাখুন 15 কেজি 17 কেজির কিন্তু পাক বানাবো। তো জল দিয়ে দেওয়া হলো। এবার চলে যাচ্ছে হচ্ছে চিনি। দেখুন জলটা একটু ফুটে আসছে, ফুটে আসলে চলে যাচ্ছে চিনি। চিনিটা কিন্তু S30 চিনি লাগবে, যেটা কিনা একদম মিহি দানা গুঁড়ো চিনি হয়, ঠিক আছে। চিনি যত ডাস্ট হবে, মানে যত গুঁড়ো কিন্তু চিনি হবে, তত কিন্তু বাতাসার কোয়ালিটি ভালো হবে। সেটা কিন্তু সাদা বাতাসার ক্ষেত্রে বা যে সাদা যে ভাবটা থাকে, হোয়াইটনেস ভাবটা থাকে, সেই ভাবটা কিন্তু ধরে রাখবে যত মিহিদানা চিনি হবে। তো দেখুন চিনি চলে গেল। এবার দেখুন, এবার এটাকে একটু ফুটতে দিতে হবে। কত সুন্দর কিন্তু টকবক করে কিন্তু দেখুন কয়েক মিনিটের মধ্যে কিন্তু এটা কিন্তু হচ্ছে, কত সুন্দর কিন্তু ফুলছে, দেখুন জাল হচ্ছে কত সুন্দর। এবার আমাদের কেমিক্যাল গুলো চলে যাচ্ছে, দেখুন পাকটা দেখুন শুধু। এবার এটা কিন্তু ডাইরেক্ট চলে যাবে হচ্ছে আমাদের মেশিনের হপারে, কিন্তু হাইড্রোলিক হপারে কিন্তু চলে যাচ্ছে। দেখুন চাশনিটা কিন্তু ঢালা হচ্ছে, পুরো পুরো চাশনিটা কিন্তু আজকে কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে 17 কেজি পাক দেখাচ্ছি। তো দেখুন চাশনিটা কিন্তু ঢালা হয়ে গেল। এবার এখানে যে মানে সেটা দেখতে পাচ্ছেন, প্যানেল বোর্ডটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আস্তে আস্তে এক এক করে কিন্তু প্রসেস হবে। প্রথমে কিন্তু হাইড্রোলিকটাকে উঁচু করা হচ্ছে, একটু ডাউন করা হচ্ছে, সামনের দিকে ডাউন হয়ে গেছে। এবার কিন্তু ভাইব্রেটর অন করে দেবো, যেটার মাধ্যমে কিনা একটা ফেনা ফেনা ভাব উঠবে, একটা গ্যাজা ভাব উঠবে, যেটা কিনা আসল বাতাসা। তো ফেনাটা উঠছে দেখুন শুধু কত সুন্দর, মনে হচ্ছে সমুদ্রের মধ্যে যে ফেনাগুলো হয় সেরকম ধরনের কিন্তু ফেনা উঠে গেছে। এবার বেল্ট অন করে দেবো, আর এদিকে আমরা কিন্তু চালিয়ে দিলাম, ড্রপারের সুইচ দিয়ে দিলাম, ড্রপিং এর জন্য কিন্তু সুইচটাকে দিয়ে দিচ্ছি। দেখুন ড্রপিং হচ্ছে, দেখুন মাল শুধু দেখুন, কোয়ালিটি দেখুন, বাতাসার কোয়ালিটি দেখুন, জাস্ট পড়েছে বেল্টের মধ্যে এবং কিন্তু কত সুন্দরভাবে কিন্তু ফোলা স্টার্ট করেছে। তো দেখতেই পাচ্ছেন বাতাসার এক একটা কোয়ালিটি, বেল্টে পড়তে না পড়তেই কিন্তু বাতাসা কিন্তু ফুলে গেছে। এই ফোলাটার কারণ হচ্ছে চাশনি। চাশনি যত ভালো তৈরি হবে তত ভালো কিন্তু আপনার বাতাসা বেরোবে। দেখুন বাতাসার শুধু কোয়ালিটি দেখুন, 14খানা নজেল দিয়ে একভাবে সারিবদ্ধভাবে বাতাসা পড়ছে। আজকে আপনাদেরকে পুরো লাইভ একদম বাতাসা করে দেখালাম। তো এই যে বাতাসাগুলো হয়ে গেল, এবার এগুলো কিন্তু আপনারা চাইলে কিন্তু প্যাকেট করতে পারেন, অথবা 50 কেজি 25 কেজি করে বস্তা করে কিন্তু 3 থেকে 4 মাস কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু রেখে দিতে পারবেন, মানে স্টোর করতে পারবেন।
আচ্ছা,
এবং টেম্পার কিন্তু একদম মানে আজকে যে টেম্পার রয়েছে 3-4 মাস পরে গিয়েও কিন্তু সেই একই টেম্পার পাবেন, যদি চাশনিটাকে ভালো করে আপনারা তৈরি করতে পারেন। এই চাশনিটা তৈরির জন্য কিন্তু পুরো প্রশিক্ষণ কিন্তু কোম্পানি আপনাকে হাতে ধরে দেবে, মিস্ত্রি দিয়ে দেবে। প্রয়োজন পড়লে মিস্ত্রিকে আপনারা 10 দিন 1 মাস আপনাদের বাড়িতে রেখে কাজ শিখুন, কোনো অসুবিধে নেই।
তো ম্যাডাম মার্কেটে তো অনেক কোম্পানি যারা বলছে যে কম দামে মেশিন দিয়ে দেবে, ছোট মেশিন করে দেবে কম খরচার মধ্যে, তো দর্শক বন্ধু ওখানে না গিয়ে আপনাদের এখানে 1.5 লাখের মেশিন কেন নিতে আসবে?
দেখুন, মেশিন ছোট হলে আপনাদের কি হবে, বাতাসাটা কিন্তু ফুলবে না।
আচ্ছা।
এখানে কি হচ্ছে, মেশিন ছোট হয়ে যাওয়া মানে হচ্ছে আপনার বেল্ট কিন্তু ছোট হয়ে যাচ্ছে।
হুম।
আর বাতাসা মেশিনে বেল্ট যত বড় হবে তত কিন্তু বাতাসা আপনার কোয়ালিটি ভালো হবে।
আচ্ছা।
বেল্ট যখনই ছোট হয়ে যাচ্ছে আপনাকে সাইড থেকে কিন্তু দুটো ফ্যান লাগাতে হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ।
ফ্যান লাগালে কি হচ্ছে, আপনার হচ্ছে ইলেকট্রিক বিলের খরচটা কিন্তু বেড়ে যাচ্ছে। তো সেখানে কিন্তু বাতাসার যে কস্টিং মার্জিন কিন্তু আপনার অনেক বেড়ে যাচ্ছে।
আচ্ছা।
আপনি কিন্তু মার্কেটে সেল করতে গিয়ে কিন্তু হিমশিম খেয়ে যাবেন।
হুম।
তার জন্য আপনি মেশিন একবারই কিনুন, মেশিন বারবার কিনতে হবে না বা আলাদা করে ফ্যান লাগাতে হবে না, ইলেকট্রিক বিল বাঁচান, কস্টিং কমান।
আচ্ছা।
বাতাসার কস্টিং যত কমবে তত তো মার্কেটে আপনি লাভ করতে পারবেন। এই মুহূর্তে বাতাসা হোলসেল রেটে যাচ্ছে মোটামুটি 58 টাকা 57 টাকা কেজি বাতাসা যাচ্ছে। আপনার যদি কস্টিং বেড়ে যায় আপনি কি করে সেল করবেন? আপনাকে তো মিনিমাম পেট চালানোর জন্য তো মিনিমাম আপনাকে 5 থেকে 6 টাকা তো আপনাকে লাভ রাখতেই হবে হোলসেলে। এক একজন বলছে 8 টাকা 10 টাকা করে লাভ থাকে, আপনি মিনিমাম 5 টাকা 7 টাকাই লাভ রাখুন না। তো আপনাকে তো লাভটা রাখতে হবে। তার জন্য মেশিন একবারই কিনবেন, ভালো কোয়ালিটির মেশিন কিনবেন, যাতে আপনি একবারেই আপনি মালটাকে ন্যাচারাল হাওয়া, যেটা আমাদের প্রাকৃতিক হাওয়া রয়েছে, সেটাতেই যাতে মালটাকে শুকিয়ে যায় এবং আপনার কস্টিংটা যাতে কমে। এই ধরনের মেশিনগুলো যদি আপনারা নেন তাহলে কিন্তু আপনারা মার্কেট কিন্তু খুব ভালোভাবে করতে পারবেন, কারণ বাতাসার কস্টিংটা আপনার কমে যাচ্ছে, লাভটা আপনি 2-4 টাকা বেশি রাখতে পারবেন।
আচ্ছা। আচ্ছা, তো ম্যাডাম আপনাদের কোম্পানির অ্যাড্রেসটা কি আছে?
অ্যাড্রেস রয়েছে হচ্ছে সোদপুর রাজা রোড। যারা মনে করছেন যে শিয়ালদা থেকে আসছেন তারা কিন্তু সোদপুর স্টেশনে নামবেন, মানে ব্যারাকপুর লোকাল যে কোনো ট্রেনে উঠে সোদপুর স্টেশনে নামবেন। বা যারা মনে করছেন যে হাওড়া থেকে আসছেন তারা কিন্তু হাওড়া ব্যারাকপুরগামী যে বাস রয়েছে বাসে উঠে রাজা রোডে নামবেন, সোদপুর রাজা রোডে নামবেন, নেমে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। 5 থেকে 7 মিনিটের ডিস্টেন্স। স্টেশন রোড থেকে যদি আসেন 7 মিনিট লাগবে, রোড দিয়ে রাজা রোড দিয়ে যদি আসেন 1 মিনিটের ডিস্টেন্স আছে, একদম মিডিলে রয়েছে কোম্পানি। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সপ্তাহে 7 দিন, 7 দিনই ওপেন থাকে কোম্পানি। সকাল 10:30 থেকে 5:30 6টা পর্যন্ত ভিজিটিং টাইম রয়েছে। আপনারা আগে আসুন, কোম্পানিতে এসে কথা বলুন, মেশিন দেখুন, দেখে তারপরে ভাবনা চিন্তা করে আপনারা মেশিন নিন।
আচ্ছা, তো ম্যাডাম আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
নমস্কার।